আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের দেখাবো উন্নতি কোণ এবং অবনতি কোণ কি। খুব সহজেই আমরা এই উন্নতি কোণ অবনতি কোণ চিনতে পারি। প্রথমে মনে করলাম এখানে একজন লোক দাঁড়িয়ে আছে, তার চোখ বরাবর একটি রেখা নিলাম, যেটিকে আমরা অনুভূমিক রেখা বলবো। অর্থাৎ ভূমির সমান্তরাল যে কোনো রেখাই হচ্ছে অনুভূমিক রেখা। এবার মনে করুন আপনি এখান থেকে ঠিক উপরের দিকে তাকালেন, উপরের দিকে যেদিকে তাকালেন সেদিকে একটা রেখা কল্পনা করলে দেখা যাবে সেটি অনুভূমিক রেখার সাথে একটি কোণ তৈরি করলো। এই কোণটিকেই আমরা উন্নতি কোণ বলি। তারপরে দেখুন আপনি ঠিক নিচের দিকে তাকালেন, নিচের দিকে তাকানোর ফলে কাল্পনিক রেখাটি অনুভূমিক রেখার সাথে একটি কোণ তৈরি করলো। এই এক কোণটিকে আমরা বলবো অবনতি কোণ। অর্থাৎ আমরা সহজেই বলতে পারি অনুভূমিক রেখার উপরে যে কোণটি তৈরি হয় সেটি উন্নতি কোণ এবং অনুভূমিক রেখার নিচে যে কোণটি তৈরি হয় সেটি অবনতি কোণ। ধন্যবাদ সবাইকে।